নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আজকের রান্না চিতল মাছের পেটি। এটা খুবই সহজ রান্না, এটা কোনো নতুন রান্না না, তবে আমি যেভাবে রান্নাটা করি সেটাই আজকে শেয়ার করছি। দেখে নাও তোমরা কেমনভাবে আমি রান্নাটা করেছি। আমি এখানে আট পিস চিতল মাছের পেটি নিয়েছি। মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের পিসগুলো খুব বড় বড়, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, মাছের পিসটা কিন্তু অনেক বড়। মাছ চাইলে মাঝখান থেকে কেটে নেওয়া যায়, তবে আমি আর কেটে নিইনি। এখানে এক চামচ হলুদ আর এক চামচ নুন আমি দিয়ে দিয়েছি চা চামচের। খুব ভালো করে মাছের গায়ে সাবধানে মাখিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে সাইডে কাটা আছে, খুবই কম কাটা পেটির মধ্যে, কিন্তু তাও কাটা আছে। সাবধানে মাছগুলোকে মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম করে আমি মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। প্রথমে আমি চার পিস মাছ ভেজে নিচ্ছি, তো পরে আমি আরও চারটে ভেজে নেব। সাবধানে মাছগুলোকে দিয়ে দিয়েছি, কারণ তেলটা ছিটছে গায়ে, তার জন্য সাবধানে এগুলো দিতে হবে। মাছটা খুব কড়া করে ভাজবো না, এটা বেশি কড়া করে ভাজলে মাছটা শক্ত হয়ে যাবে, তার জন্য আমি বেশি কড়া করে ভাজছি না। এপাশ ওপাশ করে উল্টিয়ে আমি হালকা করে মাছটা ভেজে নিচ্ছি, হালকা বলতে একটু কম ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে মাছগুলো, এবার আমি মশলা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আমি স্বাদ মতন কাঁচা লঙ্কা নিয়েছি এখানে। একটা টমেটো নিয়েছি, আদা নিয়েছি এক ইঞ্চি দেড় ইঞ্চি মতন সাইজের, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরা গুঁড়ো চা চামচের নিয়েছি সব। মশলাটা একটু বেশি নিয়েছি কারণ মাছের পরিমাণটা একটু বেশি। হাফ চামচ দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ি, এটা ঝাল লঙ্কার গুঁড়ি, লঙ্কাটা বুঝে দিতে হবে। সামান্য একটু জল দিয়ে এটা আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার যে কড়াতে আমি মাছ ভেজেছিলাম সেই কড়ার তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, শুকনো লঙ্কা একটা দিয়েছি, জিরা দিলাম গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন হলুদ, এক চামচের থেকে একটু কম হলুদ আমি এখানে দিয়েছি। হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক গ্লাস জল। এখানে ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো মাছগুলো, যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এ রান্নায় আমি আলু ব্যবহার করিনি, চাইলে কিন্তু এখানে আলু ব্যবহার করা যাবে। খুবই অল্প পরিমাণে আলু দিয়ে এই মাছটা রান্না করলে কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। তো মাছগুলো সব আমার দেওয়া হয়ে গেছে, এবার ঝোলটা ফুটছে, মাছটা রান্না মোটামুটি হয়ে গেছে।
চাইলে এখানে গুঁড়ো গরম মশলা দেওয়া যাবে, কিন্তু আমি যে যেহেতু আমি গোটা গরম মশলা আগেই দিয়েছি তার জন্য আমি আর গুঁড়ো গরম মশলা দিলাম না। ব্যাস, চিতল মাছের পেটি রেসিপি আমার তৈরি। কেমন লাগলো রান্নাটা তোমরা কমেন্ট করে জানিও। খুব সহজেই আমি রান্নাটা দেখিয়েছি করে। মাছটা হয়ে গেছে, এবার আমি মাছটা নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোনো রকমের রান্না যদি তোমরা দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।